বন্ধুগণ, আমি দেবব্রত দাস, আপনাদের সেই দেবু। হ্যাঁ, আমার বুকে জল জমেছিল বলে ভেলোর থেকে বলে দিয়েছিল, তা সেখানে আর বের করতে পারিনি পয়সার অভাবে। তো আজকের আমি ভাঙড়ে ভর্তি হয়েছি, ভাঙড় এমআর বাঙুরে। তা আমার বুকে জল বার করবে বলেছিল, আজ আমি 2 সপ্তাহ ভর্তি। আমাকে এখানে কোনো ডাক্তাররা ট্রিটমেন্ট করছে না, ছাড়ছেও না, আর আমাদের পাশে কেউ নেই, আমার মা আর বউ ছাড়া। আমি আর ট্রিটমেন্ট করাতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, এখানে কোনো ট্রিটমেন্ট হচ্ছে না। আমার শরীর দেখুন কেমন হয়ে গেছে, আমার পাগুলো দেখুন ফুলে গেছে, আমার পায়ে কোনো জোর নেই। এই দেখুন আমার পা দুটো একদম প্রতিবন্ধীদের মতো হয়ে গেছে, কোমর নাড়াতে পারি। তা বন্ধুগণ, আপনারা যদি একটু আমাকে হেল্প করেন, কেউ যদি সহায়তা হয়, আমাকে যদি একটু অন্য জায়গায় ভর্তি করে দেন, ভালো ট্রিটমেন্টের ব্যবস্থা করে দেন। এমনিতে আমি ক্যান্সার পেশেন্ট, তারপরে আমি এই বুকে জল নিয়ে ভর্তি হয়েছি। ডাক্তার আজ দেখছি কাল দেখছি বলে দেখছেই না। আমি কথা বলতে পারি না, আমার শরীর এত খারাপ হয়ে গেছে। আপনারা আমায় চিনতে পারছেন তো, আমি আপনাদের সেই দেবু। আপনারা আমাকে রক্ষা করুন, ভালো করে রক্ষা করুন, মরে যাবো দু একদিনের মধ্যে। আপনারা একটু কোনো সহায়তার ব্যক্তি থাকলে আমাকে একটু বাঁচিয়ে দিন। এই 1 জানুয়ারি দিনে আপনাদের কাছে আমি।
তো এতক্ষণ যে ভিডিওটা দেখলে সেটা হচ্ছে এই দাদা, তোমরা বুঝতেই পেরেছো ভীষণই অসুস্থ, ক্যান্সার প্লাস হচ্ছে ওনার বুকে জলও জমেছে, তো ভীষণই অবস্থা খারাপ। সে তো বুঝতেই পারছো মানে দাদার কথাটা শুনে। আমাদের পাড়াইতে এখানেই বাড়ি, হ্যাঁ। তো তোমাদের কাছে আমি একটা ছোট্ট করে রিকোয়েস্ট করব কি, আমি জানি তোমরা মানে আমার পাশে সবসময় থাকো, তার জন্যই ভরসা আর বিশ্বাস নিয়ে তোমাদের সামনে ভিডিওটা আর কি করা। তো সবাই আমাদের এখানে সাহায্য করছে এই দাদাকে। আমিও দেখো, আমারও সামর্থ্য যতটুকু আমি ততটুকু তো অবশ্যই করব। আমি ভাবলাম যে তোমাদের সাথেও মানে আর কি জানাই, কারণ আজকাল সোশ্যাল মিডিয়া থেকে অনেকে অনেক সাহায্যই করে। তো তার জন্যে আর কি চাইছি দাদাটাকে যদি একটু তোমরা সাহায্য করো খুব ভালো হয়, তাহলে ওনার চিকিৎসায় একটুখানি হয় অনেকটা মানুষটার, হ্যাঁ উপকার হয় মানুষটার।
উপকার হয় বা উপকার হয়।
তো আমরা পাশে থাকতে চাইছি, আশা করি তোমরাও একটু প্লিজ থাকবে। আমি হাত জোর করে বলছি, সত্যি হাত জোর করে বলছি, একটু প্লিজ একটু পাশে থেকো।
আমি হাত করে বলছি,
আর
ওনার অবস্থা খুবই খারাপ, ঠিক আছে?
হ্যাঁ, সে তো ভিডিও দেখেই বুঝতে পারছো তোমরা।
এবার সেটা ভিডিও দেখে বুঝতে পারছো তোমরা। আমাদের পাড়ায় বাড়ি, ঠিক আছে? খুব ছোটোবেলা থেকে চিনি। এবার মানুষটার মানে আগের ছবি আর এখনকার যে পরিস্থিতি হয়েছে আপনারা চিনতেই পারবেন না মোটামুটি।
হ্যাঁ সত্যি কথা, আমি তো জানি না মানে ও চেনে, তো ও আমাকে দেখাচ্ছিল, আমি তো মানে আমি বললাম তখন ওকে বললাম যে এরকম একটা কিছু করি তাহলে একটু হয়তো সাহায্য।